জাতীয় সড়কে বড় বড় গর্ত, আর এই গর্তের জেরে ভয়াবহ পথ দুর্ঘটনা। খড়িবাড়ির বাতাসে জাতীয় সড়কে লরি ও কন্টেনারের মুখোমুখি সংঘর্ষ। খড়িবাড়ির তিনশো সাতাশ নম্বর জাতীয় সড়কের ঘটনা। জানা গেছে, শিলিগুড়ি থেকে বিহার যাচ্ছে একটি লরি, উল্টো দিক থেকে শিলিগুড়ি যাচ্ছিল কন্টেনার। জাতীয় সড়ক খারাপ থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে লরি ও কন্টেনারের মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনা আহত হন মোট তিনজন। তবে এর মধ্যে আশঙ্কাজনক অবস্থা উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন দুজন, অপরজন একজন খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয়দের দাবি, রাস্তা খারাপের জন্য এই দুর্ঘটনা। বারবার এই এলাকায় ছোটখাটো দুর্ঘটনা ঘটে, দ্রুত রাস্তা মেরামতের দাবি স্থানীয়দের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে খড়িবাড়ি থানার পুলিশ ও ট্রাফিক গার্ডের কর্মীরা। ভোরে ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন, অন্যদিকে উদ্ধারের কাজে তিনটি ক্রেন। এর জেরে বন্ধ রয়েছে বিহার ও শিলিগুড়ির যানবাহন চলাচল।
আজকে মোটামুটি ভো রাত্রি ওই দুইটা পনেরো বিশ মিনিটে একটা বিশাল বড় ধুম করে আওয়াজ হলো। তারপর আমরা বেরোয় আসলাম, এসে দেখি দুটা ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়ে বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। তারপরে তো আমরা সবাই দৌড়ে আসলাম, ছুটে আসলাম। রাত্রিবেলা তখন কেউ নাই। এসে দেখি যে সামনে দুটা গর্ত, বড় বড় বিশাল রাস্তার মধ্যে দুটা গর্ত। সেই গর্তর জন্য মানে গর্তকে পাশ কাটাতে গিয়ে একে অপরের সাথে মুখোমুখি মানে সংঘর্ষ হয়ে গেছে, যার ফলে আজকে এত বড় একটা দুর্ঘটনা কবলে পড়তে হয়েছে দুইটা গাড়িকে।
সংঘর্ষ।
তো রাত্রিবেলা প্রশাসনের গাড়ি আসলো, আসার পরে অ্যাম্বুলেন্স ডেকে ঠেকে সবাইকে ফোন টোন করে তারপরে আহত হয়েছে মোট তিনজন।
কয়জন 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 আহত হয়েছে?
তিনজনের মধ্যে একজনের অবস্থা একটু বেশি আশঙ্কাজনক, আর দুজন মোটামুটি সুস্থই আছে। তো ওনাদেরকে প্রথমে এখান থেকে খড়িবাড়ি নেওয়া হলো, খড়িবাড়ির থেকে মেডিকেলে পরে রেফার করে মানে ওখানে দেওয়া হয়েছে।
কেন এই দুর্ঘটনা হঠাৎ করে এখানে?
এইটা দুর্ঘটনা হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এই রাস্তার মাঝখানে বিশাল বড় বড় গর্ত, জায়গা জায়গা বিশাল বড় বড় গর্ত, যে এই গর্তগুলোকে বাঁচাতে গিয়েই আজকে এই মানে এত বড় দুর্ঘটনা কবলের মুখ পড়তে হচ্ছে গাড়িগুলোকে।
আপনারা কি চাইছেন এই?
আমরা চাইছি এই রাস্তার দ্রুত মানে সারাইয়ের কাজ শুরু করা হোক। আর জায়গা জায়গায় যে এই সব গর্ত করার জন্য যে খালি ট্রাকে না, আজকে বাইক নিয়ে হোক, ছোট গাড়ি নিয়ে হোক, হ্যাঁ মানে এই গাড়ি রাস্তার গর্তের জন্য আমরা ঘরের ভেতরে থাকতে পারছি না, আমরা ভূমিকম্পের মতো ঘর বাড়ি মানে কাঁপাকাঁপি করে।
আপনার নাম?
আমার নাম মিঠুন। আমি এটা হচ্ছে তোমার ওই দুর্গা মন্দির, দুর্গা মন্দির থেকে একটু সামনে, আইটিআই কলেজ, বাতি আইটিআই কলেজের সামনেই।
কোন এলাকায় এই ঘটনাটা? কি নাম আপনার?
আমার নাম মিঠুন চক্রবর্তী।
হ্যাঁ দাদা, কি হয়েছে, কি ঘটনা ঘটেছে, কটার দিকে হয়েছে?
ঘটনাটা হয়েছে দুইটা মোটামুটি দশে হয়েছে ঘটনাটা। ঘটনা হয়েছে মুখোমুখি সংঘর্ষের পরে ড্রাইভার, আমরা তো ঘরে শোয়া ছিলাম তখন, শোয়ার পরে ড্রাইভারটা বলছে যে বাঁচাও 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 আমাদেরকে বাঁচাও। আমরা ভয়ে প্রথম বেরোই নাই, কিছুক্ষণ দশ পনেরো মিনিট পর আবার বেরোইছি দুইজনকে ডাইকাই না বড়া আইসা তখন আমরা কি করব, গাড়ির নিচে পড়ে রয়েছে ড্রাইভারটা, ট্রাকের ট্রাকের ড্রাইভারটারে আমরা যাই কি কিছু ই করে বাইর করছি, এই গাড়ির নিচে এনে রাখছি।
ট্রাকের ড্রাইভার।
তারপরে একটা পাঞ্জাব বুঝি ট্রাকে পাইয়া তাগড়া তুগড়া আছিল, উনি আইসা ওনার গাড়িতে একটা বড় একটা সাপলাই না। তারপরে আমরা মোটামুটি দেড় ঘন্টা লাগছে খালাসিটাকে বের করতে, দেড় ঘন্টা লাগছে। আর এই গাড়ির ড্রাইভারটা যাই নিজেই একাই নামছে, পাল্টি খাইয়া নামছে। ওনাকে এখানে দেড় ঘন্টা শোয়া রাখছি। শোয়ানোর পর আমরা অ্যাম্বুলেন্সে ফোন করি, অ্যাম্বুলেন্সে বলে আমরা বাচ্চাদেরকে পরিষেবা দেই, এই কথা কইয়া আর আমাদের ফোন কাইটা দিল, আসে নাই। তারপর আমরা পুলিশকে ফোন করলাম, পুলিশ অনেকক্ষণ পরে আসছে। আসার পরে তার পুলিশে অ্যাম্বুলেন্সকে ফোন কইরা তারপরে অ্যাম্বুলেন্স আনছে। তারপরে মোটামুটি চারটা বাজে, তিনটা বাজে, তিনটা বাজে আমরা গাড়িতে উঠাই দিছি।
কেমন আছে? ও তিনজন কেমন আছে এখন?
তিনজনের মধ্যে একজন খুবই খারাপ, একজন এক দুইটা পাওই নাই, পাও দুইটা ভেঙ্গে ঝুলে আছে। ওই আমরা পুলিশে মিলে আমরা পুলিশের গাড়িতে উঠাইতে পারি নাই। তারপরে আবার অন্য গাড়ি আইনা তারপর অন্য গাড়িতে উঠাই দিছি। ওনা একটু তাগড়া তুগড়া আছিল ড্রাইভারটা, ওনাকেও উঠাইতে পারি নাই।
কোন এলাকায় এই ঘটনাটা?
এটা হলো খড়িবাড়ি বাতাসি এলাকা, এটা দুর্গা মন্দির বলে।
কেন এই ধরনের ঘটনা ঘটলো? আজ
ঘটনা রুটের মধ্যে গাড্ডা হয়ে গেছে, মুখোমুখি সঙ্গে সঙ্গে যে টার্নিং আছে গাড্ডা হয়েছে এই জন্য, তাছাড়া কি রুটের জন্য হয়েছে এটা।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ মণ্ডল।
হ্যাঁ, দাদা কি হয়েছে, কি ঘটনা ঘটেছে আজকে?
আজকের এই ঘটনা বাতাসি দুর্গা মন্দিরে। তো বিহার থেকে একটা ট্রাক যাচ্ছিল আর উল্টো দিক থেকে শিলিগুড়ি থেকে একটা লরি আসছিল। লরিতে মাল বোঝাই লরি ছিল আর এটাও ই ছিল। তো পাশাপাশি দুটো মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষ হওয়ার পরে তখন ট্রাকের চালক যে আছেন আর খালাস খালাসি যে আছেন, ট্রাকের চালক খালাসি দুজনে গুরুতর আহত হয়েছেন, প্লাস অপর ট্রাক চালকও আহত হয়েছেন। আহত পর তাদেরকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয় প্রথমে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে খড়িবাড়ি। খড়িবাড়ি নিয়ে যাওয়ার পরে সেখান থেকে ডাক্তার চিকিৎসক বলেন যে উন্নত চিকিৎসার জন্য মেডিকেল কলেজে রেফার করা হয়। মেডিকেল কলেজে ওনাদেরকে পৌঁছানো হয়েছে। সেই একজন হচ্ছেন ড্রাইভার হচ্ছেন এমডি মিরাজ, আর একজন হচ্ছেন এমডি সন্দীপ, আর অপর একজন অপর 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 ট্রাকটির ড্রাইভার হচ্ছেন কী নাম ওটার নাম?
আচ্ছা, না, তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে? উত্তরবঙ্গ মেডিকেল কলেজে দুইজনকে নিয়ে যাওয়া হয়েছে?
দুজনকে মে- দুজনকে মেডিকেল কলেজে নেওয়া হয়েছে আর কি। আর এখন ওদের অবস্থা আশঙ্কাজনকই আছে।
আচ্ছা, কেমন আছে এখন, কেমন আছে ওরা? আচ্ছা, কোন এলাকায় ঘটনাটা হয়েছে?
এটা বাতাসি দুর্গা মন্দির, আইটিআই কলেজের সামনে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম উত্তম বিশ্বাস।